ভিডিও এডিট করতে করতে এই ভিডিওগুলো চোখে পড়ে গেল। বলো তো এই ভিডিওগুলো কোথাকার? এই ভিডিওগুলো যখন আমরা sikkim গিয়েছিলাম আগের বছর, ঠিক এই সময় করেই। এখন সিকিমের অবস্থা খুব খারাপ, তাদের জন্য আমরা এখন একটু প্রার্থনা করতে পারি যারা ওখানে গিয়ে আটকে গেছে, যারা ওখানে বিপর্যস্ত অবস্থায় পড়ে গেছে। এবং এই জায়গাটা বিশেষ করে নর্থ sikkim প্রায় বন্ধই হয়ে গেছে বলা যায় অনির্দিষ্টকালের জন্য। তো আমরা সবাই মিলে একটু প্রার্থনা চাইলে করতেই পারি, যারা ওখানে আটকা পড়ে আছে, ফিরে আসতে পারছে না কোনোভাবেই, তো তারা যেন খুব তাড়াতাড়ি নিজের বাড়িতে ফিরে আসতে পারে আর খুব তাড়াতাড়ি সমস্তটা ঠিক হয়ে যাক, যাতে আমরা আবার ঘুরতে যেতে পারি। আর তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার মায়ের বাগানের কিছু ভিডিও, কিছু মানে একটাই ভিডিও। এটা হচ্ছে আমার মায়ের হাতের তৈরি বাগান, আর যেখানে অনেক কিছু শাক সবজি সমস্ত কিছুর সাথে সাথে মা কিন্তু ভুট্টা গাছও লাগিয়েছে এবং ভুট্টা এত সুন্দর হয়েছে যে কি বলবো তোমাদের, এত ভালো যে ভুট্টা, বাড়ির ভুট্টা এত ভালো খেতে হয়, এটা না খেলে বোঝাই যাবে না। আমি তো খুব খুশি এই ভুট্টাটা দেখে। আর তোমরা যদি আমার ভিডিও পছন্দ করো তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন যারা তারা অবশ্যই আমাকে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।